গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে সকাল সকাল চলে গেছিলাম মেয়েকে নিয়ে পড়তে, মানে মেয়েকে পড়াতে দিতে। তো যাই হোক বন্ধুরা, ওখানে বসে থেকে তারপরে মেয়েকে নিয়ে বাড়ি আসলাম। আর বাড়ি আসার সময় দেখো রাস্তায় পেয়েছি হচ্ছে একটা ভ্যান দাদা বিক্রি করছিল কচুর শাক, পুঁই শাক আর হচ্ছে থোড়। তো যাই হোক কিনে নিয়ে আসলাম। কচুর শাক দশ টাকা নিল, পুঁই শাক দশ টাকা নিল, থোড়টা দশ টাকা নিল, আর গন্ধরাজ লেবুটা পাঁচ টাকা নিল। তো বাড়িতে এসে চা টা করে খেয়ে তারপরে লেগে পড়লাম রান্নার কাজে। তো দেখো এখানে পুঁই শাক কেটে নিয়েছি, থোড় কেটে নিয়েছি। থোড় দিয়ে করব হচ্ছে ডাল, পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করব। আর কচুর শাকটা পরে বেলায় কাটবো, কেটে রাতে সিদ্ধ টিদ্ধ করে রেখে দেবো, কালকে করব। তো চলো, অনেকগুলো ইলিশ মাছের মাথা জমে গেছে, তো ভাবছি সেগুলো দিয়ে সবজি করে করে খাবো। তো চলো এখানে থোড়ের ডাল বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গেছে, থোড়ও সিদ্ধ হয়ে গেছে, বাটিটা নামিয়ে রাখবো, পরে আমি এটা ফোড়ন দেবো। তো এদিকে পুঁই শাকটা করে নিচ্ছি। তো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, মাছের মাথা ভাজা হয়ে গেছে। তো চলো আলুটা ভেজে নিই, তারপর একটু পরে গিয়ে আলু আর কুমড়োটা ভাজার পরে পুঁই শাকটা ফেলে দিলাম। তো এখানে নুন মিষ্টি হলুদ দিয়ে দেবো, ব্যাস আর কিচ্ছু দেবো না। এই যে দেখো মাথা ভাজা হয়ে গেছে, এই যে নুন মিষ্টি হলুদ কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। আর শুধু নামানোর আগে মানে ভাজা জিরে দিয়ে দেবো। তো ইলিশ মাছের সঙ্গে ভাজা জিরেটা না খুব ভালো যায়। আর বাইরে দেখো ওয়েদারটা, এখন বৃষ্টিটা একটু কমেছে। সকালে যখন মেয়েকে নিয়ে বেরালাম না, তখন কি বৃষ্টি বন্ধুরা, ভেবেছিলাম আজকে সকালের ওয়েদারটা তোমাদেরকে দেখাবো, কিন্তু আর পারলামই না ফোনটা বের করতে, এত বৃষ্টি। আমি আর মেয়ে দুজনে দুটো ছাতা মাথায় দিয়ে গিয়েছি। তো যাই হোক আর কিচ্ছু আমি ফোন বের করে ভিডিও করতে পারিনি। ভেবেছিলাম সকালের ওয়েদারটা একটু আমিও নিজে দেখবো, আমিও তো দেখতে পাই না মানে রাস্তায় বেরিয়ে, আর তোমাদেরকেও দেখাবো রাস্তাঘাটটা, তো হলো না এই আর কি। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার পুঁইশাকটা হয়ে এসেছে, দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দেখো এই যে কি সুন্দর লাগছে না, আর খেতে না বন্ধুরা অসাধারণ হয় মাছের মাথা দিয়ে পুঁই শাক। তো যাই হোক বন্ধুরা, কথাতেই আছে না, নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। তো সেটাই বলছি আর কি। তুমি যখন বিপদে পড়বে দেখবে বিপদের সময় তোমার পাশে কেউ নেই, কিন্তু যখন তুমি বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে তখন দেখবে কত লোকে ফোন করে তোমার খবর নিচ্ছে বা ওদের প্রয়োজনে তোমাকে ফোন করছে। তো এটাই হয় না, একটা কথাতে খুব, একটা মানুষের কথাতে খুব কষ্ট লাগলো, তো সেই জন্য আর কি বললাম আর কি। তো যাই হোক এটাই তো বাস্তব না? মানে তোমার তার বিপদে তোমাকে ডাকবে, তুমি উপকার করবে, তারপরে সে ভুলে যাবে, কিন্তু তুমি বিপদে পড়ো তখন আর কেউ কাছে আসবে না, এগোবে না, কোনো ফোন করবে না, খবর নেবে না। তো এটাই হয় বন্ধুরা, তাই না? তো যাই হোক, সব থেকে ভালো কী বলো তো, নিজে যে যার ফ্যামিলি নিয়ে থাকো, যে যার চিন্তা করো, কারো খবর নিও না, কারো খবর রেখো না, আর কেউ ফোন করলে তার ফোন ধরো না, তাদের খবরও মানে তোমার খবরও তাদের দিও না, এটাই ভালো, সব থেকে বেটার, যা বুঝলাম। তো চলো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট, পরে আবার দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা। আর দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, ঘুমাইনি আজকে, আর মেয়েকেও ঘুমাতে দিইনি। তো বাইরে বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, এখন পুজো চলে এসেছে, এখন রোজই একটু একটু করে বেরোবো। তো ঘর সাজানোর কিছু জিনিস আমি আনতে যাব আজকে, আরও টুকিটাকি কিছু জিনিস আনতে যাব। তো এই আর কি, মেয়ের আর কি কিছু জিনিস কিনবে আর কি, মুখে মাখার ক্রিম ট্রিম হাবি জাবি আরও অনেক কিছু। তো যাই হোক, আর কিছু মাসকাবারির দুই একটা জিনিস আনতে হবে। তো চলো, আমি আর মেয়ে এখন বেরোচ্ছি, তো একটু যাবো বিশাল মার্কেটে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা হয়ে গেছে আমার বিশাল মার্কেটের কেনাকাটি। তো সব তোমাদেরকে দেখাবো, কাল পরশু ভিডিওতে তোমাদের দেখাবো। তো এখন যাব হচ্ছে মেয়ের কিছু জিনিস কিনতে, আর চলে এসেছি মেয়ের জিনিস কিনতে। আর এখানে আমাকে বসিয়ে রেখে ও কিনছে, আর প্রচণ্ড ভিড় হয় এই দোকানটায়। তো যাই হোক, আর একটু ডিমের চপ কিনে নিয়েছি, আর এখন টোটোতে উঠবো আর সোজা বাড়ি। তো বন্ধুরা চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা পিন্টুদা চা বসিয়ে দিয়েছে, আর এই যে এনেছি ডিমের চপ, চলো খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো পিন্টুদা চা হয়ে গেছে, একটু মুড়ি নিয়েছি, আর এই যে ডিমের চপ নিয়েছি। তো এই ডিমের চপটা জানো তো বন্ধুরা একদম গোটা ডিমের চপ, তোমরা হয়তো বিশ্বাস করবে না, তোমাদেরকে আমি কেটে দেখাবো। তো চলো, এই ডিমের চপগুলো নিয়েছে পনেরো টাকা করে। তো আগের দিন যে ডিমের চপ এনেছি সেটা হচ্ছে চার ফালির এক ফালি দিয়ে করে, আর এটা দেখো পুরো গোটা ডিম। দেখো বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না তাই ভেঙে দেখালাম। তো পনেরো টাকা করে নিয়েছে, আর সামান্য একটু আলুর পুর ভরা। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর আমি আর পিন্টুদা একটু শুয়ে রয়েছে। আর পিন্টুদার না খুব রাগ হয়েছে, আমি আর মেয়ে প্রতিদিন বাইরে বেরোচ্ছি, আমাকে উল্টোপাল্টা কথা বলছে। আর ওদিকে হানি বেটা উঠে দেখো আমার ব্যাগ কেটে দিয়েছে, আর আমার মেয়ে দেখো বকছে।
আমি কিন্তু মেরে দেবো, মেরে দেবো কিন্তু আমি।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।
এই, বলার পরে তুই বলার পরে কেন করছিস তুই? হ্যাঁ, এদিকে এদিকে, face to face, face to face, কোনো ফেস টু ফেস কথা হবে, ফেস টু ফেস। এদিকে আবার ওদিকে ঘুরে তাকাতে পারছিস না মুখের দিকে, আমার মুখের দিকে তাকা তুই, মুখের দিকে, মুখ আমার ফেস, মুখের দিকে তাকা, ফেস টু ফেস কথা। তুই কখন কি করছিস? হ্যাঁ, এই ছাতা, ছাতার এই ডান্ডা খুলে, ছাতার এই ডান্ডা খুলে আমার বাড়ি মারবো না, দেখতে পারবি একদম। এক এত বড় সাহস! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই এত বড় সাহসে দাঁত মাটি করছিস ছাতা তুলে দেখ।
ছাতা দিবাম।